নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটু অন্যরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাড়িতে যে ছোট পট আছে গাছে, মানে মানি প্লান্ট, তো সেই যে কোনো প্লান্টের পটই কিন্তু তোমরা এভাবে সাজিয়ে তুলতে পারো, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো এই যে এরকম সুতুলি নেবে, তো সরু মোটা তোমাদের যেমন পছন্দ তোমরা তেমন নিতে পারো। তো আমি এখানে ভালো করে পটটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটার গায়ে আঠা লাগিয়ে এবার এই দেখো চারিদিক দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকম সুতুলিগুলো দিয়ে লাগিয়ে নেব। খুবই ভালো হয়, মানে দেখতে খুব ভালো লাগে। একটা সিম্পল পট, সেটাও কিন্তু অসাধারণ লাগবে দেখতে। তো এইভাবে কিন্তু হাত দিয়ে তোমরা আঙুলের সাহায্যে চেপে চেপে দেবে, তাহলে কিন্তু এটা ইজিলি আঠার সাহায্যে এটা লেগে যাবে। আর একটু গায়ে গায়ে দিলে বেশি ভালো হবে, যাতে বেশি ফাঁকা না হয়ে যায়, সেদিকটাতে একটু খেয়াল রাখতে হবে। তোমরা চাইলে কিন্তু মোটা মোটা যে সুতুলিগুলো হয় সেগুলো দিতে পারো। তবে এটা কি জানো তো, আমি তো বাজার থেকে কিনে আনিনি, আবার বলতে পারো কেনাই, যেহেতু আমি যখন জিনিস কিনি তখন তো এর সঙ্গে যখন দেয় তখন তো কেনাই হয়, তাই না? তো আমি যখন দোকান বাজার করি তখন কিন্তু অনেক সময় যে অল্প কিছু জিনিস যখন কেনা হয় তখন কিন্তু এরকম সুতুলি দিয়ে পেঁচিয়ে কাগজে করে দেয়। তো সেই সুতুলিগুলো আমি ফেলে দিই না, এইভাবে কিন্তু অনেক কাজে লাগাই। তো এরকম হাতের কাজ করতে কিন্তু আমার ভালো লাগে। তো তোমরা কারা আছো এরকম আমার মতো হাতের কাজ করো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কিন্তু বাড়িতে ইজিলি এগুলো বানাতে পারবে, খুব ভালো হয়। তো দেখো এরকম করে কিন্তু আমি সব এক এক করে লাগিয়ে নেব এর গায়ে। তো আঠাটা কিন্তু একটু ভালো করে লাগাতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। আর ভালো করে মুছে নেবে গাটাকে। আর পুরোটা লাগানো হয়ে গেলে দেখো নিচে একটুখানি আমি বাদ রেখেছি, কারণ ওখানে জল থাকতে পারে অনেক সময়, তাহলে কিন্তু আবার এটা নষ্ট হয়ে যাবে বা আঠাটা খুলে যাবে। তো ওপর থেকে একটু আঠা দিয়ে ভালো করে কিন্তু এটার গায়ে লাগিয়ে দেবো, যাতে ওপরে যে সুতুলিগুলো বেরিয়ে থাকে না সুতোগুলো, সেই সুতোগুলো মিশে যাবে। তো দেখতে খুব সুন্দর লাগবে। আর সুতুলিগুলো বেরিয়ে থাকলে এটা খারাপ লাগবে দেখতে। তো দেখো এটা বাইরে থাকে সবসময়, তো এটাকে আমি ওইভাবে রেখেছি। তো ওরকম করে তৈরি করব একটু ছোট করে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে নারকেলের খোসাগুলো আমরা তো অনেক সময় ফেলে দিই, আবার অনেকে ধুনোর কাজে ব্যবহার করে। তো সেই ধুনোর কাজেও তোমরা ব্যবহার করতে পারো, বা ভেতরে যে নরম অংশগুলো হয় সেটাও কিন্তু তোমরা এভাবে ছাড়িয়ে নিতে পারো। আর এই যে ছোট ছোট গুঁড়ি গুঁড়িগুলো দেখছো, এটা কিন্তু কোকোপিট তৈরি হয় এটা দিয়ে। তো এটা কিন্তু ফেলে দেবো না, এটাও কাজে লাগবে। তো এটা কিন্তু গাছের গোড়াতে উপরে দিয়ে দিলে খুব ভালো, এটা ভিজে থাকে। এই দেখো আমি ওপরে দিয়েছি, ভিজে থাকে আর গাছটাও বেশ সতেজ থাকে, দেখতেও খুব ভালো লাগে। মাটি দেখা গেলে কেমন লাগে না, তো ওপরে যদি এটা দিয়ে রাখো দেখতে খুব সুন্দর লাগবে। তো এই যে একটা স্টিক নিয়েছি, এটা আমার চপিং বোর্ডের স্টিক খুলে গেছে, তো এটাকে ফেলে না দিয়ে ভাবলাম এভাবে কাজে লাগাই।
তো সব কিছুই কাজে লাগে সংসারে, খুঁটিনাটি জিনিস কোনো কিছুই ফেলা যায় না বলতে গেলে, মানে একদম যেটা খারাপ হয়ে যায় সেটা ছাড়া কখনোই ফেলা যায় না। কারণ মেয়ে ছেলেরা সবসময় চেষ্টা করে বাড়ির সব কিছু কাজে লাগানোর। তো সেই দেখো এরকম এই যে আমি এই ছোবড়াগুলো কিন্তু এইভাবে পেঁচিয়ে লাঠির গায়ে সুতুলি দিয়ে বেঁধে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সরু মোটা তোমাদের মাপ অনুযায়ী তোমরা তৈরি করে নেবে। তো আমার গাছটা যেহেতু ছোট ছোট পট, তাই আমি একটু ছোট করে সরু করে বানালাম। তোমরা চাইলে কিন্তু বড় করে বানাতে পারো। তো এইভাবে পুরোটা আমি পেঁচিয়ে নিয়ে নিচে সুতুলিটাকে সুন্দর করে বেঁধে দেব। তো এটা খুব সহজেই তৈরি করা যায়, আর এটা ভিজিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু গাছটা খুব সুন্দর থাকে, রোজ রোজ তোমার আর জল দিতে হবে না। তো দেখো এইভাবে পটের ভেতর আমি বসিয়ে দিলাম। আর এই যে একটা গাছ, এটা ওই বড় গাছ থেকে ভেঙে গেছিলো, তো এটাকে জলের ভেতর বসিয়ে রাখার ফলে এটা নিচ থেকে শেকড় বেরিয়েছে আর ছোট একটা মানে ফটো বেরিয়েছে। তো এটাকেও এখানে লাগিয়ে দেবো এর সঙ্গে। তো এই পটটাতেই কিন্তু লাগিয়ে আমি এর সঙ্গে পেঁচিয়ে দেবো। খুব সুন্দর, এটা কিন্তু অল্প জায়গাতেই গ্রো করে এই গাছগুলো, খুব বেশি বড় জায়গার দরকার হয় না। তো ছোট্ট একটা পটে এটাতেই কিন্তু ও থেকে যাবে অনেক বছর, কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে আমি এই মানে লাঠিটার গায়ে জড়িয়ে দিলাম, এটা কিন্তু এইভাবেই মানে ধরে যাবে। তো একটু মাথাটাকে আমি বেঁধে দেবো, কারণ প্রথমবার এটাকে না বেঁধে দিলে এটা তো থাকবে না, পড়ে যাবে। তো যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু পেঁচিয়ে তোমরা এইভাবে দিতে পারো। তো দেখো কেমন লাগলো আজকে আমার এই মানে আইডিয়াটা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, দেখার একটা নতুন ভিডিওতে অন্য কোনো সময়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।